আসেন।
দাদা নন তাড়াতাড়ি নন দুলা ভাই, আমার গলার কোন দেশ না কে বইজানি ঠকতেছে বলে এখন ওভার আমার আবার নাও পাবো না আমি আগে। দাদা এই বিয়া তো আমি যা হাম না।
কে বেবলা সুদান
বিড়িটা তো গেল গিয়া, তাহলে তাই বলাটি গল্প ফোন করে কয়া দেই।
এই টাইমে আর কেন ফোন করলো না? তাও বাড়ির থেকে ফোন করছে, তাও আবার কি কয়? হ্যালো, তাও কোন আছি তো বাড়িতে, আপনি কোন আছেন? ও কি কোন? না আঙ্গের বাইরে তো ওরম না, মানে মাঝে মাঝে আর কি বিছনাথ মতে। ও তাই কি হয়েছে? কি হয়েছে? আপনি বেটি পলা গেছে গা? এ তাও আমি আরো বাজার টাজার সব করলাম, সব করা হয়ে গেছে গা রেডি, কালকে বিয়ে কর মানুষে কোয়া হইছে। ও বউ তাহলে বলা গেছে গা, তাহলে আর কি করা যাবো কন, উপায় তো নাই। ও বউ ফোন করে জানা দিলেন ভালোই হইলো। তাও তাহলে রাহি কি করি কনসে, এখন তো আমার এই ভাইডক না মূল্যাম কও।
ভাই ভাই কে ফোন করছিল?
ও তোমার শ্বশুর বাড়ি থেকে ফোন আইছিল,
কি কইলো?
তোমার যা দোষ আর তোমার যা ব্যবহার, তোমাকে নিয়ে তো আমার মান সম্মান থাকবো না।
কি হইছে?
কি কি ওয়া নাই কে হেডো কও, আজকের থেকে এইটা দিয়ে পাঁচ হারে মানে বিয়ে ঠিক করলাম তোমার।
বিয়ে বিয়ে হবো না?
তোমার এই একটা বেমারের জন্য আমার প্রতিখানে মুখটো মানে শেষ হয়ে যায়, খালি বিছানে মতো গেদি থেকে বলা গেছে গা।
আমি কি ডেলি মতি? ও কদিন পরে পরে সে মতি, আমার যে সংখ্যা মতো আছে আমি এই সংখ্যা মতি,
তুমি হেসুমকা মতো মানুষ ওটা বুঝবো নি, ছেড়ি থেকে আবার বেলে গাতে বলা গেছে গা।
তাহলে বিয়ে আর হবো না?
এই বিয়ার কোন থেকে বাহন মানুষ বাড়তে যাই আমি, জায়গাতে বলা গেছে উঠতে নিয়ে আসি গা। তোমার বিয়ে আমি আর করা হাম না, মেলা করাইছি কত করে আমার।
একে একে দুটো বিয়া ভেঙে গেল ভাই, আমি না ভাই, আমাকে যাব করে ভাই বিয়া করে ভাই।
তোমাক বিয়ে করাবার নিকে আমি পাঁচ হানে গেছি, কমসে কম পাঁচ হানে গেছি।
ও ভাই, ও ভাই রে ভাই,
আমার মান সম্মান বিলে বস্তু একটা আছে।
যাই দেখি নাতি সারার বলে বিয়া গেট দিছে, আটাই খাই না যাইতে পারে,
তুই আমি কান্দিস না তো, তোর আগে বাসে আমি নাই, আমি এই যে গেলাম গা।
আবার কান্দা কাটি কে বিয়া বাড়ির। এই নাতি সারা কি হয়েছে?
দাদা আইসা, দাদা দুলা ভাই, আমার বিয়া ভাঙ্গা গেছে গা।
কান্দস কা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে কি? এই নাতি সারা বড় সারা হন এমনি আজ্ঞা।
কি হয়েছে দাদা কোন এলাও?
এই যে আইসা কান্দা কাটি দেখতেছি, কি হয়েছে কি?
কালকে হইলো আর বিয়া, আগেও তো তোঙ্গের না চার পাঁচ আনে মানে ই করছি, বারবার খাইছি।
হ্যাঁ হ্যাঁ করা হয়েছে এলা।
ঘটনাটা তো কিছু কিছু বোধহয় শুনছ, খালি বিয়া ভেঙে যায়।
হ্যাঁ ভেঙে যায়।
আজকের থেকে ধরো ওর আগে বাসা আমি নাই, এই জন্যই নাই। ঘটনাটা তাহলে শোনো, মানে ও বিছানে মতে এই মোতার জন্য গেদিটা কার থেকে মানে শুনছে, যেটা ঠিক করে থিয়ালাও গেদি নাই গা, পলা গেছে গা, বিয়া ভেঙে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ বিয়ে ভেঙে গেছে, এই জন্য এরকম মাটির ধোবা করতেছে খামসাইয়া। হ্যাঁ আই ও তাই
হ্যাঁ
দাদা দুলা ভাই সেবা করো, আমার আজকে বিয়ে করা, করামো করামো,
গ্রামে কি পাত্রীর অভাব আছে নাকি? হ্যাঁ আমরা বিয়া করামু, চুপ চুপ,
কান্দেন না, নকর থাকেন।
আরে বিয়া করবো
বিয়ে করামু আইছি না, এই যে আমরা দুজন আইছি, আসে তো বিয়ে করামু।
ভাই, আমি ঢিলে ঢিলে মতি না, আমার জন্ম তো আছে এর সঙ্গে মতি বিছনার মধ্যে।
হ্যাঁ ওই জ্বালা কি আর বন্ধ করা যায় না?
আমার আমার বুঝছেন দাদা, মাথা এখন কাম করে না, ওর বিয়া নিয়ে আমি কোনো হানে যাহাম না।
হ্যাঁ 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 আমরা বিয়ে করামু, আমরা করামু, নক থাক।
আপনারা বিয়া করাবেন না না করাবেন আমার কোনো কথা নাই, বিয়া করেন গা, আমি আর পাম না, আর আগে বাসাম নাই,
হ্যাঁ
দাদা বিয়ে করাবো?
যা ভালো হয় তাই হোক যা
ঠিক আছে, নাতি যদি আমার, আমারই বিয়া করার লাগবো।
কি করাবেন করেন গা।
তোমার তো তুমি পাইছাও তো, আর ওটার অত গুরুত্ব নাই।
গুরুত্ব নাই, গুরুত্ব নাই, গুরুত্ব নাই।
হ্যাঁ
যান আপনি ঘরে যান, আপনি টেনশন করেন নাকবো না, আপনি কালকে বিয়া করামো।
কালকে আই আমি হবো, তাহলে আমি যাইতেছি।
হ্যাঁ যান যান দাদা, নন ঘরে যাই।
হুম হ্যাঁ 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 এই রে হাই রোদ উঠছে গো। আচ্ছা বসাটা তো বসলাম। এই বড় নাতি সারা কোনে গেলি রা?
দাদা এনে আছি কোন, আপনারা তো আইছেন, আমি তো আপনি করে বগলে আইসে এলাম না, বাড়ির অবস্থা পাতি বেশি ভালো না।
আয় বসেন। জায়গা স্যারাক তো এখন বাইরে কোন রকম মানাইলাম যে কোনো প্রকারে, তাহলে বস্তুটা এখন কি দিয়ে কি করা যায়? বিয়ে তো করা নি নাকবো।
আপনি রাজুল বিয়া করান হান করান, আমার কোনো দায় দাবি নাই, কি এনে দিবেন দেন গা, আমি ওর মধ্যে নাই, টাকা পয়সা লাগে আমি দিব।
হ্যাঁ জানি। তাহলে নাতিন জামাই তাহলে বিয়েটা করান, হাতে থাকি আর কোনে কি কি দিয়ে কি করা যায়।
আপনি এখন মুরব্বী মানুষ, আপনি কি দায়িত্ব দিলেন?
আমি দায়িত্ব নিমু, আমি তো সহি অল্প কম কম দেখি, বয়স হয়ে গেছে গা, আর কি করবো। জায়গা হবো দুইজনই যাবনি।
হবো নি ইনশাল্লাহ, যাবনি
হ্যাঁ
তাহলে বিয়া কালকে হবো,
কালকে।
হ্যাঁ কালকে।
আপনি কি কন কালকে হবো?
হ্যাঁ খাটাং কালকে
তাহলে আপনারা ব্যবস্থা করেন, পয়সা লাগলে আমি আছি, কিন্তু আমি ওর দেহা টেহা করে হাম না, কিন্তু আপনি ক দিলাম, আমি বলি দেহা টেহা করে হাম না।
হবো নি, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দাদা গোয়ালপাড়া একটা পাত্রী আছে, নাম হয়েছে ফাতেমা। তো নন যাই হেরে দেখি গে, দেহা বাবা কি করা যায় আপনি করে মধ্যে।
তাহলে ঠিকই আছে নাতিন জামাই, তাহলে চলেন যাই, যাইয়া দেয়া হই না ঠিক করে থুই আসি গা, কালকে তো আবার বিয়া।
হ্যাঁ নন যাই।
নন।
নন যাই
দেখি
করবো একটুকু, বুড়া মানুষ আর কি করবো। এই নাতি সারা,
কও দাদা,
তাহলে আমরা ওই যে গোয়ালপাড়া গেলাম, ওখানে বলে একটা পাত্রী আছে, নাতিন জামাই কইলো, তো তাহলে আমরা দেহে ঠিকঠাক করে থুয়ে আসি গা,
আমার আবার কদিন দেরি গো?
কালকে আই.
কালকে বিয়া করাম।
কালকে আমার।
হ্যাঁ তাহলে আপনি যান ঘরে যান, আরাম করেন গা।
আচ্ছা তাহলে ফসকে আসেন আবার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমার আমার করে ভালো লাগে না, আমার গোল খালি কে ভাই জানি থাকে।
হব।
বাবা গো, মশাও আমাকে দেখ পারে না। হাই রে হাই, আল্লাহ, হবাই বাজে ছয়টা, কবে যাত পাবো? আমার তো আর ভালো থাকতেছে না। এই ঘুমানোর চেষ্টা করি একদম, ঘুমো তো ধরে না। আল্লাহ, হবাই গেল এক মিনিট। আরে এ এক কবে পাবো? আল্লাহ, আজ মানে পয়সা গো, বিয়া করুম গো, বিয়া করুম। এ কাম সারছে, হবাই বাজে দশটা। আরে এই হাতার পোয়াবো না, উফ বাজে থাকে। আমি না কিছু গো। হাই রে হাই রে হাই, হবাই বাজে তিনটা। উফ, আমার তো ভালো লাগতেছে না। ঘুম পারি আর দুই তিন ঘন্টা তো। আল্লাহ, পহর টহর দেখা যাইতেছে মানে। আল্লাহ, হবাই বাজে চারটে। বিয়ে করুম দেয় মানে মাথাটা তো কাম দিতেছে না। উফ, আয়াত কবে পাবো আমার তো এখন ঘুম পারি।
না দাদা।
না না না, এই নাতি সারা
এ হালা ভাই, কি রে উঠছে না নাই?
ওটা না কে নন সে ঘরে দেখি।
আসেন, এ চুড়ি খোলা নাই কোন।
ও ও মনে থাকে না, দেখছ কারবার গুনা।
গন্ধ বাড়াই গেছে গা হেবারে গো।
এই নাতি ভাই এবার কেবা যেন গন্ধ বাড়াইছে মুত মুত,
তাই তো না মুইতে খিচ বানা হালাইছে,
আল্লাহ না একেবারে মরার মতন ঘুমাইছে, মুইতে টুইতে খিস করে লাইছে, এই এই জন্য তো আর এই অবস্থা। হ্যাঁ
কি করবেন এখন কোন?
এই নাতি সারা, এই
দাদা আছে
এই কি কি করছিস তুই?
বসে মেলা বাড়িতে না।
আচ্ছা না আবার বাইরে যা, আমরা আসলাম বস মুখনে বিছনায় খিস করে হালাইছে,
গন্ধ বাড়াই গেছে গা।
আমি খাড়াই থাকা নাকবো, আর বিছনাতে মতের বিছনাতে বসা যাবো না।
নাতি সারা গেল কোনে?
বাইরে গেল নাহি?
না বসো না দুলা ভাই, বসো না, বসো।
না না বসুন,
বসমু, তুমি যে কাম করিয়া থইছা বসমু।
আপনি বাড়ান তাড়াতাড়ি, আমি বড় ভাইয়ের বগলে যাই, তাড়াতাড়ি বাড়াইছেন। নন দাদা।
আজকে
হ্যাঁ
হ্যাঁ আজকে
খুশি অনেক গুণা বেশি।
হ্যাঁ
তাহলে আমি আমি
কেলম কেলম
বিয়ার কথা বিয়ার কথা শুনছে আর একটা দাঁত বাইর করে দিছে।
বাড়াই। হ্যাঁ
কেলম কেলম নন দাদা।
কাম হয়েছে যাকে আমি আমি তো মুছি, তাও দাদা দিশা বানাই দিলে ও দিশা বানাই বিয়া তো ঠিক হয়েছে। আমি আমি দুলা ভাই, দুলা ভাই, দাদা দুলা ভাই বাড়াইছি।
ও বারাসা,
হ্যাঁ পুরা ফাটাফাটি।
এই নাতি সারা, এই পায়জামা কোনে পালি তুই?
হ্যাঁ এই যে তোমার ডো.
এই সত্তর বছর আগে বিয়া করছিলাম, এই পায়জামা যত্ন করে থুয়ে দিছি, বুড়ি এত সুন্দর করে হেফাজত করে থুয়ে দিছি, আর তুই নিয়ে এসে এখন বিয়া করবি?
হ্যাঁ এর দেখো না, আমার তো সাবর বানাবার দিছিলাম, তা বানা হানা বলে আমার মা তা বানা হানা, তা না আর বললাম তাই দাদার দেবী কাম মেরে দেই
তাহলে নাতিন জামাই বসে থাকবেন, তাহলে নন
আরে বড় ভাই থান আশীর্বাদ নাও, দাদা থান নাও।
না ভাই।
হ্যাঁ না না না
তাহলে
যাও, আমি আশীর্বাদ করে দিছি।
দুলা ভাই আশীর্বাদ কিছু দিল না তো?
দেন টেহা টোহা দিয়ে দেন।
আবার টেহাও দেন একবার।
থাক থাক, নাকবো না, নাকবো না, নাকবো না।
না না নিয়ে যাও, আবার দরকার হবো।
এই দিছে সম্মান করে আবার।
তাহলে
তাহলে নাতিন জামাই নন নন
নন নন
নন দুলা ভাই আর দেরি করেন না,
নন আগে নন আগে নন
খালি এতে যাবে দেখেন আপনি ভালো করে, ব্যবসা করলে মানুষ তো।
আসেন আসেন
ও বনি দেখুন দাদা নন।
আসেন।
তাড়াতাড়ি নন দুলা ভাই, আমার গলার কুলাই দিয়েছে না, কে ভাই জানি ঠকতেছে বলে এখন ওভার আমার আবার নাও পাস হবো না।
এই না না
আমি আগে
দাদা এই বিয়াতে আমি যা হাম না, ওই লং প্যান্টই সামলাবার পাইতেছে না, বই কেবা করে সামলাবো?
কে এই নাতি সারা এলে কি কি অভ্যেস?
আরে ভাই বুকা, আমি লম্বা না সামলালে কি বই ঠিকই সামলা হামু।
আমি যাবার ভাব না, গেলাম আমি।
না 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 নন নাতিন জামাই নন নন নন, আর জানি খসে না, ভালো করে ধরিস।
এ দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, আর হবো না, আর হবো ও তো ওমার ওমার নায়ের কথা আছে।
হবো
নন
আহ নাতি সারা।
তাহলে নন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আব্বা।
কাকা কাব্বা গাও তুমি?
কে
এটা বাইরে মানুষ না, ই নাও আশীর্বাদ নাও।
আমি বেশি ওই যে আমার শ্বশুর বাড়ি আইগা নেবেন দিকে আইছি,
ই একটু ব্যাপার না, আশীর্বাদ নাও।
এ বি উল্টা পুল্টা করস খালি তারা।
তাহলে আশীর্বাদ দেই,
দাও আল্লাহ আশীর্বাদ করো, যাও দোয়া করো।
দোয়া করেন।
আসেন নাতি জামাই
হম বুধরা বলে নাতি বিয়া করাবো, পায়জামা সামলাবি পানা আর ওর বই সামলাবো।
নন তাড়াতাড়ি নন। ই আরে ভাই যা ধরছে গো, এখন আসেন তাড়াতাড়ি।
আসেন আসেন।
তাহলে যান মুইতে আসেন তাড়াতাড়ি, যাবো গা।
আবার মোতাইলা।
না না যাবো না, যান।
হ্যাঁ
ওঠেন ওঠেন ওঠেন।
হ্যাঁ, এবারে নাও না দাবার দিছে।
একবারে। হ্যাঁ রে
যান উমিক যান। না যাম না, মতেন
না আ তাড়াতাড়ি মুইতা এ বসি রে।
বসেন বসেন
এই রে হ্যাঁ
বসেন, না বসেন। না হ্যাঁ, তোরা আইবেন না কে পাবেন?
আমার ধরো দাদা,
আসেন তাড়াতাড়ি আসেন।
গাইটা অল্প না ডমি গেল, সাফা দাও সাফা দাও, ওটা হয় না বেবলা সুদার দেখা যাচ্ছে। ইলে কি একটা কারবার নাকি?
এনে না কাম হইল, দেখেন
হ্যাঁ
কে পাইলো।
ওরে দুঃখ পাইছি।
ইলে যন্ত্রণা না আমার এখন কেবা থাকে। হ্যাঁ আমি কইতে আইছি যে নাও গাইটা চাপা দিবেন নাকি? হ্যাঁ এই নাতিন জামাই ধরেন ধরেন না,
ধরেন ধরেন, আসেন আসেন আসেন, ওঠেন।
এই এলে নাতি হইলে ধোকা হচ্ছেন। এলে কি এলে কি নিজে বাঁচি না নিজে বাঁচি না, এলে কাম করলো নাকি? হ্যাঁ হ্যাঁ
দাদা আপনি কইছিলাম না এ হাতে যান না, দেখছেন আর কারবার দেখছেন?
এখন কি করি কওসান দেখি।
আমি তো না
হ্যাঁ হ্যাঁ
দাদাকে ফালা দিছে দেখছেন? ওটা নড়েন পুরা মানুষটা দেখেন।
এলে কি কারবার করে নাকি? এই শালা শালা বিয়ে করবেন নি আমার মান্দা টান্দা ভেঙ্গে হেলালি নাকি? হ্যাঁ
ভাই বিয়ে করো, বিয়েটা করো না, না
বিয়ে টিয়া হবো না, যা তো তুই বিয়ে করে যা। হ্যাঁ।
বিয়ে নাই বন্ধ।
দুলাভাই, ও দুলাভাই রে, ও দাদা, বিয়া বানি আমার এড়ো হবো না গো, একে একে চারটে বিয়া ভেঙে গেল।
<laughs> No, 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 no.
আরে আমার বানি আর জীবনে বিয়া হবো না।
<laughs>